পৃথিবীতে মানুষের মধ্যে যখন থেকে সম্পত্তির ব্যক্তিগত মালিকানার ধারণা এসে গেল, তখন থেকে ধীরে ধীরে সমাজে নানা রকম শ্রেণী দেখা দিল। এর আগে আদিম কমিউনিজমের আমলে কিন্তু সমাজে শ্রেণী বলে কিছু ছিল না। তখন সমাজের সকলের অবস্থাই একরকম ছিল। উৎপাদন যন্ত্রের সকলের সমান অধিকার ছিল। কাজেই শ্রেণী বলে তখন তেমন কিছুই ছিল না। আদিম কমিউনিস্ট সমাজে ট্রাইবের লোকেরা নিজেদের ভেতর ঝগড়াঝাটি করে যাতে তারা দুর্বল না হয়ে পড়ে এবং বাইরের শত্রুর সঙ্গে ভালোভাবে যুদ্ধ করতে পারে এবং শিকার বা কৃষিকাজ সুশৃঙ্খলার সঙ্গে সম্পন্ন করতে পারে, তার জন্য তারা তাদের ভেতরের একজনকে বিচক্ষণ, বুদ্ধিমান ও অভিজ্ঞ দেখে নেতা বা সর্দার হিসেবে মেনে নিত এবং তার নির্দেশ মতো সব কাজ করত। যতই দিন যেতে লাগল ততই এই আদিম সমাজের মানুষের অভিজ্ঞতা বাড়তে লাগল এবং তারা কৃষিকাজে, পশুপালনে ও বন্যপ্রাণী শিকারে নানা রকম নতুন নতুন কৌশল আবিষ্কার করে তাদের উৎপাদন শক্তি অনেকখানি বাড়িয়ে ফেলতে লাগল। নানা প্রকার গাছগাছড়ার রোগ সারাবার ক্ষমতাও তারা আবিষ্কার করে ফেলল। ফলে তাদের আয়ু বেড়ে গেল এবং লোকসংখ্যাও বেড়ে যেতে লাগল। লোকসংখ্যা বেড়ে যাওয়ার ফলে ট্রাইবের যুদ্ধবিগ্রহও বেড়ে যেতে লাগল। খাদ্যশস্য বেশি উৎপাদন হতো বলে এক দল লোক স্থায়ীভাবে সৈন্য সামন্তের কাজে নিয়োজিত হলো। চাষবাস বা শিকারের কাজ থেকে তাদের মুক্তি দেয়া হলো। এই সৈন্য দল স্থায়ীভাবে সর্দারের নেতৃত্বে চালিত হতে লাগল। সর্দারেরা এই সৈন্যদলের সাহায্যে নিজেদের নেতৃত্ব বজায় রাখল। এই সঙ্গে যখন জমিতে ব্যক্তিগত অধিকার এসে গেল, তখন এই সর্দার শ্রেণী পাকাপাকিভাবে নিজেদের রাজত্বের গদিতে বসে গেল। প্রথম প্রথম ট্রাইবের সব পরিবারগুলোই একসঙ্গে জমিতে চাষবাস করত বা শিকার করত। ক্রমে ক্রমে যতই তাদের সমাজে শ্রম বিভাগ হতে লাগল, ততই জমিতেও ভাগাভাগি করে প্রত্যেক পরিবারকে এক এক টুকরো জমি দেওয়া হতো। প্রত্যেক দুই তিন বছর অন্তর অন্তর এই সব জমি আবার বন্টন করা হতো, যাতে কেউ বরাবরই ভালো জমি না পায়। যখনই কোনো ট্রাইব সর্দারদের নেতৃত্বে অন্য কোনো ট্রাইবদের যুদ্ধে পরাস্ত করে তাদের জমি জমা কেড়ে নিতে পারত, তখনই তাদের ভালো ভালো জমিগুলো সর্দার ও তার সাগরেদরা ভাগাভাগি করে বরাবরের জন্য দখল করে নিত এবং পরাজিত ট্রাইবের লোকদের দাস করে তাদের দিয়ে চাষবাস করাতো। তখন থেকে সর্দাররা শুধু সমাজের শাসনের কাজ করতে লাগল। এইভাবে সমাজ তিনটে শ্রেণীতে ভাগ হয়ে গেল। সর্দার বা রাজা অর্থাৎ সামন্ত শ্রেণী, এরা হলো বেশিরভাগ জমির মালিক। এদের কর বা ফসলের ভাগ দিয়ে জমি চাষ করার অধিকার পেল দ্বিতীয় শ্রেণী অর্থাৎ সাধারণ চাষি শ্রেণী, এবং তৃতীয় শ্রেণী হলো দাস শ্রেণী, যারা শুধু পরের দাসত্ব করত। সামন্ত রাজাদের ভেতর আবার কেউ কেউ খুব শক্তিশালী হয়ে আশেপাশের সব দেশ দখল করে নিয়ে নিজের রাজ্য বাড়িয়ে ফেলত। এইভাবে ইউরোপে, এশিয়ায় ও আফ্রিকায় কয়েকটা বড় বড় দেশের বা সাম্রাজ্যের পতন হলো। এভাবে সমস্ত রাজাদের উপর আবার একজন বড় রাজা বা সম্রাট হলো এবং তার নামেই রাজ্য শাসন চলতে লাগল। এইভাবে সামন্ত যুগের উৎপত্তি হলো। ফরাসি বিপ্লবের আগ পর্যন্ত কৃষিকাজই সমাজের প্রধান পেশা ছিল।
এবং উৎপাদন যন্ত্রের ভিতর জায়গা জমি ছিল সবচেয়ে প্রধান। কাজেই এর মালিক যারা, অর্থাৎ জমিদারই সমাজে রাজত্ব করত। তারাই ছিল সমাজের উচ্চ স্তরে। সামন্ত ব্যবস্থায় কতগুলো শ্রেণীর মানুষ দেখতে পাওয়া যায়। জমিদার, রাজা ও সামন্তদের পাশাপাশি বণিক শ্রেণী, শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণীকেও দেখা যায়। এইসব শ্রেণীর ওপর মোড়লি করত সামন্ত ও জমিদার শ্রেণী। সেই জন্যে এই যুগকে বলা হতো সামন্ততন্ত্র বা ফিউডালিজমের যুগ। কিন্তু এই ফিউডালিজমের ভেতর থেকেই বণিক শ্রেণী ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠতে লাগলো। তখন আমেরিকা ও ভারতবর্ষে যাতায়াতের সমুদ্রপথ আবিষ্কার হয়। দেখতে দেখতে এইসব দেশ থেকে সোনা রূপা ব্যবসা বাণিজ্য করে বণিকদের পুঁজি জমিদারদের চেয়ে অনেক গুণ বেড়ে গেল। আগে শ্রমিকরা কারিগরদের মতো নিজের নিজের কুটিরে বসে নিজে কাঁচামাল কিনে নিজেদের সামান্য উৎপাদন যন্ত্রের সাহায্যে পণ্য তৈরি করত। আর বণিকরা তাদের কাছ থেকে এইসব পণ্য কিনে নিয়ে গিয়ে ব্যবসা বাণিজ্য করত। যখন বণিকদের পুঁজি বেশ খানিকটা বেড়ে গেল, তখন বণিকরা নিজেরাই কারখানা তৈরি করে মজুর লাগিয়ে পণ্য উৎপাদন শুরু করলো। এতে করে তাদের লাভ অনেক বেশি হতে লাগলো এবং যতই এই লাভ বেড়ে যেতে লাগলো, ততই তাদের পুঁজিও বেড়ে যেতে থাকলো। ফলে তাদের ক্ষমতাও বেশ বেড়ে গেল। প্রথমে ছোট ছোট কারখানা খোলা হলো, দেখতে দেখতে সেগুলো বড় কারখানায় পরিণত হলো। তাতে নানা ধরনের কল কবজা বসল। বাষ্পের দ্বারা চালু হলো কল। বাষ্পের দ্বারা চালু কল আবিষ্কার হয় উৎপাদন ক্ষমতা এত বেড়ে গেল যে হাজার হাজার পণ্য এই সব কারখানায় অতি অল্প সময়ে তৈরি হয়ে যেতে লাগলো। আর এই উৎপাদন ক্ষমতা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বণিক দলের শক্তি বাড়তে লাগলো, কারণ তাদের পুঁজি টাকা পয়সা বেড়ে গেল অনেক। কিন্তু তখনও রাষ্ট্র ছিল জমিদারদের বা সামন্তদের হাতে। জমিদাররাও নানা রকমভাবে বণিকদের জব্দ করার চেষ্টা করছিল। এক জমিদারি থেকে অন্য জমিদারিতে মাল বিক্রি করার জন্য নিলেই তারা ট্যাক্স আদায় করত। কৃষকরা যাতে জমি ছেড়ে কারখানায় না চলে যায় তার জন্য তারা চেষ্টা করতে লাগলো। এমনি করে জমিদারদের হাতে রাষ্ট্র থাকায় বণিকদের অসুবিধা হতে শুরু করলো। কাজেই তখন বণিকরা রাষ্ট্র ক্ষমতা দখল করার জন্য উঠে পড়ে লেগে গেল। আর শ্রমিক কৃষকরাও জমিদারদের ওপর সন্তুষ্ট ছিল না, তারাও বণিকদের সঙ্গে যোগ দিল। এই সব শ্রেণীগুলো একসঙ্গে যোগ দিয়ে ফিউডালিজম ধ্বংস করলো। তার যায় বসানো হলো বণিকদের রাজত্ব, অর্থাৎ ক্যাপিটালিজমকে। বণিকদের ওদেশে বলতো বার্গার্স। তা থেকে ক্যাপিটালিস্টদের নাম হয়ে যায় বুর্জোয়া। আর শ্রমিকদের নাম হলো প্রোলিতারিয়েত বা সর্বহারা। শ্রমিকদের হাত থেকে রাষ্ট্র ক্ষমতা বুর্জোয়াদের হাতে চলে যাওয়াই হলো ফরাসি বিপ্লবের আসল কথা।